দেশে এই মুহূর্তে নির্বাচন হলে কোন দলকে ভোট দেবেন সে বিষয়ে এখনও সিদ্ধান্ত নেননি আটত্রিশ শতাংশ মানুষ। বাকি ষোলো শতাংশ মানুষ বিএনপিকে, এগারো শতাংশ জামায়াতে ইসলামীকে এবং নয় শতাংশ আওয়ামী লীগকে ভোট দেবেন বলে জানিয়েছেন। তবে দুই শতাংশ মানুষ শিক্ষার্থীরা নতুন রাজনৈতিক দল গঠন করলে তাদের ভোট দিতে চান। আর মাত্র এক শতাংশ মানুষ বলছেন তারা জাতীয় পার্টিকে ভোট দেবেন। BRAC Institute of Governance and ডেভেলপমেন্টের পালস survey র দ্বিতীয় ধাপের জরিপের ফলাফলে এমন চিত্র উঠে এসেছে। সারা দেশের বিভিন্ন অঞ্চল থেকে এই মতামত নেওয়া হয়েছে। গতকাল বৃহস্পতিবার সকালে রাজধানীর প্রেস ইনস্টিটিউট অব বাংলাদেশ পিআইবিতে এক অনুষ্ঠানে এই জরিপের ফলাফল প্রকাশ করা হয়। বিআইজিডির আয়োজনে অভ্যুত্থান পরবর্তী বাংলাদেশ মানুষ কি ভাবছে শীর্ষক এই অনুষ্ঠানে প্রতিষ্ঠানটির গবেষণা সহযোগী শেখ আরমান তামিম জরিপের ফলাফল তুলে ধরেন। চলতি বছরের পনেরো থেকে একত্রিশ অক্টোবর পর্যন্ত এই জরিপ পরিচালনা করা হয়। জনমত জরিপে দেখা গেছে, জুলাই অভ্যুত্থানের পর মানুষের প্রত্যাশা অনেক বেড়েছিল, তবে প্রত্যাশা অনুযায়ী অনেক কিছুই অপূর্ণ রয়েছে। ভবিষ্যৎ নিয়েও জনমনে উৎকণ্ঠা দেখা দিয়েছে। তবু উত্তরদাতাদের ছাপ্পান্ন শতাংশ বিশ্বাস করেন বাংলাদেশ রাজনৈতিকভাবে সঠিক পথে অগ্রসর হচ্ছে। অন্যদিকে চৌত্রিশ শতাংশ মনে করেন দেশ ভুল পথে যাচ্ছে। দুই হাজার চব্বিশ সালের আগস্টে করা পালস survey র প্রথম ধাপে পাওয়া ফলাফলের তুলনায় যা কমেছে। আগের সমীক্ষায় উত্তরদাতাদের একাত্তর শতাংশ বাংলাদেশের রাজনৈতিক ভবিষ্যৎ সম্পর্কে আশাবাদ ব্যক্ত করেছিলেন। তখন দেশের ভবিষ্যৎ নিয়ে হতাশা প্রকাশ করেছিলেন বারো শতাংশ মানুষ। এই জরিপে সারা দেশের বিভিন্ন অঞ্চলের চার হাজার একশো আটান্ন জনের থেকে টেলিফোন সাক্ষাৎকারে মতামত নেওয়া হয়েছে। অনুষ্ঠানে ব্র্যাক বিশ্ববিদ্যালয়ের BRAC Institute of Governance and Development বিআইজিডির senior research fellow doctor Mirza M Hasan বলেন, জুলাই বিপ্লবের পর আগস্টে মানুষের আশা বেড়েছিল, তবে পরে বিভিন্ন পরিস্থিতিতে এই আশা পূরণ না হওয়ায় জনসাধারণ তাদের ভবিষ্যৎ নিয়ে চিন্তিত। প্রাতিষ্ঠানিক সংস্কারের সময় সরকারকে জনগণের এই উদ্বেগের কথা বিবেচনা করতে হবে। অন্তর্বর্তী সরকারের চেয়ে নির্বাচিত সরকার দেশ ভালো পরিচালনা করবে কিনা এমন প্রশ্নে উনআশি শতাংশ উত্তরদাতা নির্বাচিত সরকারের পক্ষে ভোট দিয়েছেন, দ্বিমত প্রকাশ করেছেন পনেরো শতাংশ। প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম বলেন, আমরা জানি যে বর্তমানে দেশে বেশ কিছু চ্যালেঞ্জ রয়েছে, তবে এটাও মনে রাখা দরকার অন্তর্বর্তীকালীন সরকার যখন দায়িত্ব নেয় তখন দেশের অর্থনীতি ও রাজনীতি ভঙ্গুর অবস্থায় ছিল। এই সরকার দায়িত্ব নেওয়ার পর মাত্র চার মাস অতিবাহিত হয়েছে। এই সংক্ষিপ্ত সময়কালে একাধিক জটিল সমস্যার সমাধান করা অত্যন্ত কঠিন বটে। তবে আমরা সকলে মিলে দেশের উন্নয়নের লক্ষ্যে কাজ করার জন্য দৃঢ় প্রতিজ্ঞ। পিআইবির মহাপরিচালক ফারুক আসিফ বলেন, অন্তর্বর্তীকালীন সরকারকে অনেক চ্যালেঞ্জ মোকাবিলা করতে হয়েছে এবং এখনও হচ্ছে। অভ্যুত্থানের পর জনগণের উচ্ছ্বাস তাদের প্রত্যাশাকেও অনেক বাড়িয়ে দিয়েছে, কিন্তু বাস্তবতার কারণে জনগণের সেই প্রত্যাশা পূরণ হয়নি। জনমনে এত প্রত্যাশা জন্মানোর পেছনে সরকারের বার্তার গুরুত্বপূর্ণ ভূমিকা রয়েছে এবং এই বার্তা পুনর্মূল্যায়ন করা জরুরি। অনুষ্ঠানে আরও বক্তব্য দেন অর্থনীতিবিদ ও জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক আনু মোহাম্মদ, বিআইজিডির নির্বাহী পরিচালক ইমরান মতিন, পিআইবির চেয়ারপারসন অধ্যাপক ফিরদৌস আজিম। তবে অনলাইনে প্রকাশিত এই জরিপের সংবাদের কমেন্ট সেকশনে ভিন্ন মত পোষণ করেছেন পাঠকরা। এমডি আকরাম হোসাইন নামে একজন মন্তব্য ঘরে লিখেন, ভুয়া জরিপ। এমডি সাইফুল নামে একজন লিখেন, সরাসরি জরিপ করে দেখেন দেশের সত্তর শতাংশ মানুষ আওয়ামী লীগের পক্ষে।